Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা সহজ রেসিপিতে সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো ও সুস্থ আছো। তো আজকে আমি আবারও একটা সহজ snacks recipe তোমাদের সাথে শেয়ার করব। সামান্য কিছু উপকরণ দিয়ে, যেগুলো সব সময়তেই আমাদের হাতের কাছে পাবো আর কি আমরা। তো দেখো, প্রথমে এখানে লাগছে একটা সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা এরকম গ্রেটার নিয়ে নেব আর খুব সুন্দরভাবে গ্রেট করে নেব। তো আমার চ্যানেলে যদি তুমি আজকে নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমার আলুগুলোকে গ্রেট করে নেওয়া হয়ে গেল। বাকি উপকরণগুলো আমি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা ও রসুনের পেস্ট এক চামচ, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, এরপর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চামচ, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার দু চামচ মতো। সবশেষে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। অসম্ভব টেস্টি হয় খেতে, তোমরা না বানালে বুঝতেই পারবে না। তো ইফতারিতে একবার অবশ্যই তোমরা ট্রাই করবে। আমার আলু মাখা হয়ে গেল। এবার আমি ময়দা মেখে নেব। তো আমি এখানে নিয়ে নিলাম দেড় কাপ মতো ময়দা, দিয়ে দিলাম বিট লবণ এক চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম। খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে দেব আর একটা ডো বানিয়ে নেব। আর ময়দাটাকে এখানে একটু শক্ত করে মেখে নিতে হবে। তো এই দেখো ময়দাটা মাখা হয়ে গেছে। আর এই ময়দা মাখা থেকে আমি একটাই বড় করে রুটি বেলে নেব। তো দেখো সমস্ত ময়দাটা আমি এখানে নিয়ে নিয়েছি আর একটু বড় করে বেলে নেব। তো বেলে নেওয়ার জন্য আমি এখানে উপর দিয়ে ময়দা ছড়িয়ে দিচ্ছি কিছুটা, তারপরে অন্য পাশেও ময়দা দিয়ে দেবো এভাবে। এবার খুব ভালোভাবে বড় করে রুটিটাকে বেলে নেব। এতক্ষণ ভিডিওটি দেখার পরেও যদি তোমরা ভিডিওতে লাইক করতে ভুলে গিয়ে থাকো তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবে। আর এই দেখো রুটিটা কিন্তু আমার এর মধ্যে বেলা হয়ে গেল। আর কতটা মোটা করে রেখেছি এই দেখো, তোমরা দেখে আশা করে বুঝতে পারলে। তো এইভাবেই আমি রেখে দেব। আর এবার যে আলু মাখাটা ছিল, আলু মাখাটা এই রুটির উপরে আমি ছড়িয়ে দেব। সমস্ত রুটির গায়ে এভাবে লাগিয়ে দিতে হবে। খুবই সহজ একটা রেসিপি, তোমরা না দেখলে বুঝতে পারবে না যে এত সহজে এত সুন্দর একটা স্ন্যাক্স সহজেই কিন্তু বানানো যায়। তো এই দেখো এভাবে সমস্ত রুটির গায়ে আমি আলুটাকে মাখিয়ে দিলাম। এবার চারিপাশে যে ফাঁকা অংশটা দেখছো ওগুলোতে আমি এইভাবে হাত দিয়ে দেখো জল দিয়ে দিচ্ছি, যাতে যখন আমি স্ন্যাক্সগুলোকে ভেজে নেব তখন যাতে আলুর পুরটা বাইরে বেরিয়ে না আসে। তো এইভাবে চারিদিকে আমি জল দিয়ে লাগিয়ে দেব।
তো জল লাগানো হয়ে গেলে এবার দেখো রুটিটাকে আমি রোল করে নেব। তো সেই জন্য এক পাশ থেকে এভাবে ধরে একটু চেপে চেপে দেব, তারপর আস্তে আস্তে রোলটাকে আমি করে নেব। যারা হয়তো নতুন রাঁধুনি আছো তারা কিন্তু এই ভিডিওটা একবার দেখলেই বানাতে পারবে। তো খুবই সহজ একটা রেসিপি আর খেতেও হয় অসম্ভব টেস্টি। তো আমার সমস্তটা রোল করে নেওয়া হয়ে গেল। আর এরকম একটা ছুরি নিয়ে নিলাম, আর এবার ছুরি দিয়ে এইভাবে আমি কেটে নেব। তো এইভাবে ট্রাই করে যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আর তারপর দেখো এইভাবে একটা প্লেটে আমি তুলে নিলাম সমস্তগুলোকে। অন্যদিকে ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম তেল ভেজে নেওয়ার জন্য। আর এবার একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নেব। আর ডিমটাকে খুব ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নেব। তো ডিম আমার ফেটানো হয়ে গেছে। এবার যে স্ন্যাক্সগুলোকে আমি রেখেছিলাম বানিয়ে, এবার ডিমের ভিতরে এভাবে ডুবিয়ে এপি এপিট ওপিট করে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর তারপর এখান থেকে তুলে তেল গরম হয়ে গেলে আমি তেলে দিয়ে ভেজে নেব। তো এই দেখো তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার একটা একটা করে তুলে এখানে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে আমি ভেজে নেব। আর কিছুক্ষণ ভাজার পর উল্টে অপর দিকটাও ভেজে নেব। দেখো হালকা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। মিডিয়াম আঁচে রেখে কিন্তু স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে, তাহলে বেশ ক্রিস্পি হবে। তো তোমরা দেখতে পেলে ডিম ও আলু দিয়ে ময়দা দিয়ে খুব সুন্দর একটা স্ন্যাক্স কিন্তু এভাবে ঝটপট রেডি করা যায়। বাড়িতে কোনো অতিথি এলে কিন্তু চা বানাতে বানাতেই এই রেসিপিটা বানানো হয়ে যাবে। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। তো এভাবে উল্টে পাল্টে দুই থেকে তিনবার ভেজে নেব। একটু ভাজতে সময় লাগবে, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট আট মিনিট মতো, যাতে খুব সুন্দর মতো ক্রিস্পি করে ভাজা হয়ে যায়। এবার আমার ভাজা হয়ে গেছে আর আমি একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নেব। ডিম দেওয়ার কারণে কিন্তু টেস্টটা আরও সুন্দর হয়। তো ভেজে নেওয়া হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে।